জি, আসসালামু আলাইকুম। আমি তৌকির আহমেদ, আমি পেশায় একজন ব্যবসায়ী। তো আজকে বলবো FZ 25 নিয়ে কিছু কথা আমার। তো এটা যখন আমি প্রথম ফার্স্ট অফ অল যখন দেখেছি তখন থেকে আমার মানে খুবই মনে ধরেছে। তারপর ইচ্ছা ছিল নেওয়ার, আলহামদুলিল্লাহ আল্লাহ আমার এই ইচ্ছেটা পূরণ করে দিছে। তো এটা রাইডিং বা আমার চোখের মধ্যে বা আমার মধ্যে ভালো লাগা কেন কাজ করছে, এটার লুক বলেন, এটার পারফরমেন্স বলেন, ব্রেকিং বলেন, কমফোর্টনেস বলেন, যাই কিছু বলেন, ওভারঅল কমপ্লিট একটা প্যাকেজ খুবই ভালো লেগেছে, যেটা বলার মতো না। এখন আসি মাইলেজ। আমি গতকালকে কক্সবাজার আসলাম এটা রাইড করে, তো আমি মাইলেজ পাচ্ছি হচ্ছে 41.7, আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে এটার কমফোর্ট, আমার কোনো ব্যাক পেন নেই, কিছু নেই, সব কিছু আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। তো ব্রেকিং এর বিষয়টাতে সব থেকে বেশি কমফোর্ট জোন, এটার সব থেকে ভালো দিক হচ্ছে ব্রেকিং এর যে দুইটা এবিএস, ডুয়েল চ্যানেল এবিএস, যেটা আমি গতকালকে কক্সবাজার আসছি, আমার একবারের জন্য মনে হয় নাই যে আমি আনকমফোর্টেবল বা আমার কাছে কোনো জিনিস খারাপ লাগতেছে, অস্থির অন্যরকম একটা ফিল আসছে। ব্রেক, তারপর হচ্ছে ক্লাচ, মানে ওভারঅল আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেফটি মেনটেন করে ড্রাইভ করবেন। Yes Yamaha.